সকলকে নাকি ফ্রিতে ভিভেস দেওয়া হচ্ছে। সো গাইজ হ্যাঁ, এই কথাটা অবশ্যই সত্যি কথা গাইজ, এখন নাকি সবাইকে ফ্রিতে ভিভেস দেওয়া হচ্ছে। গাইজ গেরেনার অফিসিয়াল যে চ্যানেলটা আছে না গাইজ, অফিসিয়াল যে চ্যানেলটা হলো এটা গাইজ, গেরেনা ফ্রি ফায়ারের, এবং এটা বাংলাদেশের জন্য বানানো হয়েছে সাধারণত। আর এই গাইজ হলো ফ্রি ফায়ারের তারকা হতে চান তাহলে পার্টনার প্রোগ্রামে আপনার জন্য সেরা পাই পার্টনার প্রোগ্রাম আমাদের জন্য দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ফর্ম লিঙ্ক দেওয়া আছে গাইজ, আমি কিন্তু ফর্ম পুরো পূরণ করে ফেলছি। আর গাইজ তোমরা দোয়া করো ভাই, আমার বেশি একটা সাবস্ক্রাইব নাই, এটা তোমার মনে করো চ্যানেল ইয়াও নাই, কিন্তু চ্যানেল তোমাদের যদি নতুন তাও করো তাহলে নতুন করে তোমাদেরকে চ্যানেলটা বানাতে হবে। সো গাইজ কিন্তু ফর্ম পূরণ করে ফেলছি ভাই, তোমরা অবশ্যই দোয়া করো, তোমাদের সাপোর্টে কিন্তু আমি ভিউয়ার্স পেতে পারি, কিন্তু ভাই সম্ভাবনা খুবই কম। আর ভাই তার মধ্যে কথা বলতে বলতে ভাই আমরা একটা বিয়ার ম্যাচ খেলে নেই। চলো ভাই, অনেকদিন পরে ফ্রি ফায়ার একটা ভিডিও বানাচ্ছি, অনেক অনেক দিন পরে ভাই। এছাড়া বানাইছি আর কি, যে মনে করো কোনো কথা ভাই টকিং না করে। সো let's go ভাই, আজকে না ভাই বিয়ার খেলা হবে। আর ভাই তোমাদের যেটা বললাম, সো ভাই আমি কিন্তু আসলে ফর্মটা পূরণ করছি, যেহেতু আমার চ্যানেলে বেশি একটা সাবস্ক্রাইব নাই, তাও দেখি গেরেনা যদি আমাকে অ্যাকসেপ্ট করে তাহলে তো অনেক বেশি ভালো হয়। আর ভাই আমার লেভেলও বাহান্ন ভাই, মোটামুটি ভালোই লেভেলে আছে। সো ভাই আজকে কিন্তু আমাদের কমপক্ষে মনে করো কিলের একটা টার্গেট নেই নাকি, কি বলো গাইস? হবে তো না, আমি তো জানি ভাই, আমি যে নুবের ঘরে নুব, আর বলি নাকি কিল চ্যালেঞ্জ ভাই সব। সো ভাই তোমরা কিন্তু দোয়া করো, let's go ভাই। সো গাইস শুনছি নাকি ভাই যারা এখন বিবেস নেবে তারা নাকি দুইটা বিবেস পাবে ভাই। এটা ভাই শুধু শুধু মিথ্যা কথা বললাম, এমনি মজা করে। সো গাইস let's go ভাই, আমরা ছাদে উপরে নামি। ভাই সব কত নেমে নামছে, আমি কেমনে কি কিল করবো ভাই? পাঁচটা নেমি ভাই, পাঁচটা কিল করা তো আমার দ্বারা সম্ভবই না। Let's go ভাই সাব, ভিতরা ইস্তারা ভাই সাব, খোদা রে খোদা গো ভাই, ভাই বল লাগতেছে ভাই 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 আমি কিন্তু ভাই জরাবো গেটন মেরে গেছে ভাই, আমি কিছু জানি না। Let's go let's go
Double kill.
ভাই সাহেব, ভাই সাহেব কি পেয়ে গেছি পাঁচ ভাই, কয় কিলো চ্যালেঞ্জ নিয়েছিলাম তাও তো মনে নেই, নাকি চ্যালেঞ্জ নেই নেই ভাই। আরে তেরি তো ভাই সাহেব ওর দেখানে হেলথ খাইয়া লাইছে। Let's go ভাই, আনতে ভাগো আনতে ভাগো ভাই সাহেব, কেমনে বাঁচতেছি ভাই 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 আগে মেডি খাইনি ভাই, মেডি খাইনি ভাই। ভাই ডাবল ভেক্টর দিয়ে মনে মারছিল ভাই, আমি তো জানি না কি দিয়ে মারছে, কিন্তু ভাই অনেক জবরদস্ত মারছে গাইজ। তেরি তো
Triple kill.
ভাই সাহেব টুংটুং সাহেব মেরে দিছি। Let's go ভাই সাহেব, আমার একটা কিছু কাজ করতে হবে, এটা নিয়ে নেই, এটা নিলে ভালো হবে অজ্ঞান ভাই। Let's go ভাই সাহেব ভাই, আ তেরি তো ভাই আমার কাছে কোনো গান নাই, গান নাই, গান নাই, গান নাই। আবে ভাই রে ভাই, এটা একটা ভুল কাজ হয়েছে রে চান্দু, কিন্তু তোমাকে তো আমি মেরে ফেলবো রে চান্দু। এ ভাই মেরে ফেলছি তেরি তো ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই এনতে যাও, এ সাইডে টুকি মামু শেষ ভাই সাহেব, পাঁচ কিলো হয়ে গেছে অলরেডি। দশ কেজির চ্যালেঞ্জ নিয়ে ফেলি। আল্লাহ গো ভাই মেরে ফেলছিল ভাই সাপ ভাই, আমার না ভাই ডর লাগতেছে। আর ভাই যেটা বলতেছিলাম তেরি তো ভাই সাইকেল হয়ে গেছে ভাই অলরেডি। ভাই আমার অনেক ডর লাগতেছে, যদি ভাই মেরে ফেলে আমারে। ভাই ঠুস ঠুস গান দেখি মারতেছি ভাই, আমার না এই এনিমিটার উপর অনেক বেশি সন্দেহ হইতেছে। সবাই মেরে দিছি এটারও। সবাই সাত কিলো কিন্তু হয়ে গেছে, আমাদের কিন্তু দশ কিলের চ্যালেঞ্জ। Let's go ভাই, আমরা কিন্তু ছোটখাটো ইউটিউবার দেখে একটু কিলের চ্যালেঞ্জ কম নিয়েছি ভাই। আমি এমনি নুব নুব নাম্বার ওয়ান ভাই আমি। আর ভাই তোমাদের যেটা বললাম ভাই, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো ভাই, তাহলে ভাই তোমাদের ভাই বিবেস পেতে পারে ভাই। বিবেস পাইলে যে কি খুশি লাগবে তোমরা তো বুঝতেই পারতেছো, খুশির আর শেষ নাই কোনো। আর ভাই আমি কিন্তু পুরো ফুল কম সাউন্ডে মানে খেলতেছি, আমি কিন্তু এনিমি কোথায় কি যাইতেছে না আসতেছে আমি কিছুই বুঝতেছি না, শুধু একটু গুলি গুলির সাউন্ড পাইতেছি, গুলি টুলি। সো ভাই চলো উপরের দিকে একটু যাই দেখি এনিমি টেনিমি আসছে নাকি ভাই, মারতে হবে আমাদের, কিল লাগবে কিল ভাই। ভাই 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 এরই তো ভাই সব আট কিলো হয়ে গেছে, আট কিলো হয়ে গেছে, আট কিলো হয়ে গেছে। Let's go ভাই। ভাই যদি ভাই দশ কিল করি ভাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে ভাই, আর ভাই না করলে তো কেউ করতে হবে না। Let's go ভাই, এনিমিটাকে দেখি কই আসছে। চান্দু চান্দু মানে উপরে। তো আমি এখানে না একটা এনিমিকে খুঁজতেছিলাম, হঠাৎ করে না আমাকে ড্যামেজ দিছে, আমি খেয়াল করিনি এনিমিটা কোথায়, কিন্তু আমার মনে হচ্ছে আশেপাশে আছে। ওলা গো ভাই গো ভাই, ও ভাই বাইচে গেছি, কোনো মতো বাইচে গেছি ভাই। আর একটা কিল লাগে ভাই, দশ কিল হয়ে যাবে। তোমাকে কিন্তু ভাই অবভিয়াসলি লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে ভাই, নাহলে ভাই মানবো না আমি। আর ভাই লাইক সাবস্ক্রাইব করো ভাই বেশি বেশি করে। আর আর ভাই এখানে কিছু নিয়মও দিচ্ছে, যেমন তুমি এখানে কোনো রোস্টিং ভিডিও করতে পারবে না, কিংবা কারণে খারাপ খারাপ কথা মানে ওইটাই এক কথায় রোস্টিং করতে পারবে না, পরে আপডেট সম্পর্কে কিছু বলতে পারবে না, তাহলে তোমার ভিউজ উঠে নেবে। আর প্রত্যেক মাসে মাসে তোমাদের কমপক্ষে এক মিলিয়ন করে ভিউজ থাকতে হবে কোনো না কোনো ভিডিওতে কমপক্ষে ভাই, কমপক্ষে আর বেশি তো থাকলে থাকতে পারেই ভাই, কমপক্ষে তোমাদের থাকতেই হবে এক মিলিয়ন ভিউ, না হলে ভাই তোমাদের উঠে ফেলবে ভাই, এটা আমি বলে দিতে পারবো। কারণ ভাই বলে দেওয়া হয়েছে ভাই, এখানে পুরো রুলসও দেওয়া আছে। ক্লাসিং ভাই যে ভিডিও ছাড়ছিল সেই ভিডিওর মধ্যে আমি দেখছি ভাই, ওটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ ভাই আমি নিজে তো অবশ্যই কিছু জানি না, কারণ তাদের অফিসিয়ালের সাথে আমার কোনো চ্যানেলের ইয়া মানে কোনো কিছু নাই ভাই, বুঝতে তো পারতেছো। তো এখানে কিন্তু আমি আরেকটা এনিমিকে পাইছিলাম আর মাইরে ফেলছি ভাই। দেখো ভাই আমার কিন্তু ভাই খেয়াল মানে রেকর্ডিং অন করার কথা খেয়াল ছিল না গাইজ, আমার এখানে কোনো দোষ নাই। Let's go ভাই সাব, কি রে হয় রে ভাই, এক্সট্রা আবার চলে যেতেছে কেন? তোমরা কিন্তু শুনতে পাইছো আমার মতে যে এখানে ভাই আমি আরেকটা এনিমিকে আমি মেরে ফেলছি ভাই। এই সাথে আমাদের হয়ে গেছে দশ কিলার ভাই। তোমাকে কিন্তু লাইক সাবস্ক্রাইব করার কথা ভাই, আমি জানি না ভাই, লাইক সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। আর ভাই ভিডিওটা কেমন লাগছে তাও বলে দাও ভাই, আর গেরেনাকে বলো ভাই XT Rifat ভাইকে তাড়াতাড়ি করে ভিভেস দাও। Let's go ভাই। তেরি তো ভাই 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 ভাই, আরে ভাই পিছন থেকে মাইরে দিছে ভাই, নাহলে ম্যাচ বয়ে করার একটা ইচ্ছা ছিল। সো গাইস আজকে ভাই সো ভাই আমি কিন্তু ভাই দশ কিলের চ্যালেঞ্জ কিন্তু ভাই পূরণ করছি ভাই, এটা তোমাদের মানতে হবে ভাই, তোমরা যাই বলো না কেন। আর গাইস ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো বেশি বেশি করে ভাই, কারণ আমাদের বিবেস অবশ্যই দরকার ভাই। তোমাদেরকে আমি অ্যাড করবো, এই দেখো আমি সবাইকে ডিলিট করে দিব আর শুধু তোমাদেরকে রাখবো গাইস। আমি বিবেচে হয়ে তোমাদের আমাদের সাবস্ক্রাইবারকে রাখবো। Let's go ভাই, আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye bye and see you guys.